কয়েক হাজার তৃণমূল কর্মীর উপস্থিতিতে ময়ূরেশ্বরের কোটাসুরে ধিক্কার মিছিলের আয়োজন করল ময়ূরেশ্বরের ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি। উল্লেখ্য, বেশ কয়েকদিন আগেই ভারতবর্ষের পার্লামেন্ট থেকে ডক্টর বি আর আম্বেদকরকে কটূক্তিকর মন্তব্য করে বসেন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আর সেই মন্তব্যের প্রতিবাদ জানিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজ অর্থাৎ সোমবার দুপুর তিনটে থেকে বৈকেল সাড়ে চারটা পর্যন্ত একটি ধিক্কার মিছিলের আয়োজন করে ময়ূরেশ্বর দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। আর সেখানে উপস্থিত ছিলেন ময়ূরেশ্বর দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি প্রমোদ রায় সহ ময়ূরেশ্বর দু নম্বর ব্লক এলাকার কয়েক হাজার তৃণমূল কর্মী সমর্থক। এদিন হটিনগর স্কুল মোড় থেকে কোটাসুর বাজার পর্যন্ত পদযাত্রা করে এই মিছিলে সামিল হলেন ময়ূরেশ্বর দু নম্বর ব্লক এলাকার তৃণমূল কর্মী সমর্থকেরা। প্রতিবাদ শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি প্রমোদ রায় কি জানালেন শুনুন।
আজকে আমাদের দিল্লিতে কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আমাদের ভারতবর্ষের সংবিধান প্রণেতা বাবা সাহেব আম্বেদকারের নামে কটূক্তি অপ অপমান করেছেন। এতে শুধু বাবা সাহেব আম্বেদকর না, আমরা ভারতবর্ষের সংবিধান ওপর এরা আঘাত এনেছে, যার জন্য আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা ময়ূরেশ্বর দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পদত্যাগ চাই এবং তার প্রতি ধিক্কার জানানোর জন্য আমাদের এই ধিক্কার মিছিল।
কত কর্মীর জমায়েতে আজকের এই কর্মসূচি করা হলো?
আমাদের আজকে প্রায় সাত হাজার কর্মী জমায়েত ছিল।
কি নাম ও পরিচয় আপনার?
আমার নাম প্রমোদ রায়, ময়ূরেশ্বর দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।
না, লাইভ চালাইনি, করবো।
সংবিধান বিরোধী বিজেপি সরকার চাপ, জাতি বিদ্বেষী বিজেপি সরকার।